আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজারের পক্ষ থেকে আজ স্বাগত জানাচ্ছি আজকে ভিডিও দেখার জন্য। সবাইকে বৃষ্টি শুভেচ্ছা। তো আজ মার্কেটের কথা নিয়ে আলোচনা করবো এবং আগামীকালকে মার্কেট নিয়ে আলোচনা করব। তো অনুরোধ করব সবাই আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। যাক, আজকে মার্কেট নিয়ে যদি আলোচনা করি, মার্কেট যদি ডেস্কের গ্রাফ যদি দেখি খুব সুন্দর একটা অবস্থান রয়েছে এবং গতকালকে কিন্তু বলেছিলাম মার্কেট কিন্তু ভালো যাবে এবং মার্কেট নিয়ে আমি আগেও বলে আসছিলাম যে মার্কেট কিন্তু ভালো যাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, মার্কেট যখন খারাপ হয় তখন ভালো হবে এবং যখন খারাপ ভালো হয় তখন খারাপ হয়, এটাই কিন্তু স্বাভাবিক। শেয়ার মার্কেটের কিন্তু নিয়ম এটাই, জোয়ার থেকে ভাটা, ভাটা থেকে জোয়ার। তো এখানে কিন্তু শুধু উত্থান উত্থান হবে সেটাও কিন্তু স্বাভাবিক মার্কেটে পড়ছে না, এবং যখন পতন হবে এবং সেটাও স্বাভাবিক মার্কেটে না। মার্কেটে কিন্তু উত্থান পতন এটাই থাকবে, এটাই স্বাভাবিক। তো সেভাবে কিন্তু আমাদের বাই সেল করতে হবে, কেনা বেচা করতে হবে। যাই হোক, ডেস্কের কথা যদি বলি, ডেস্ক খুব সুন্দর একটি অবস্থানে রয়েছে, এমএসসিডি কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে, আরএসআই ভালো, উইলিয়ামও ভালো, সব কিছুই ভালো। ডেস্ক আশা করি সামনে আরও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মার্কেটে কিন্তু ভলিউম কিন্তু ইনক্রিজ হয়েছে এবং ভলিউম পাচ্ছে। তো আপনাদের একটা কথা বলে নিই, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, যে যাই করবেন নিজের মতামত করবেন, যাই ইনভেস্ট করবেন নিজের সিদ্ধান্তে ইনভেস্ট করবেন, কারণ লাভও আপনার, লসও আপনার, ইনভেস্টমেন্টও আপনার, সব কিছুই আপনার, সেভাবে কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। তো ডেস্কের গ্রাফ খুব সুন্দর অবস্থা রয়েছে। তার মধ্যে যদি আগামীকালকে যদি শেয়ারে কিছু শেয়ার নিয়ে আলোচনা করি, অনেক শেয়ারই রয়েছে এবং সেই শেয়ারে কিন্তু হয়তো বা এখান থেকে লাভ হতে পারে, কিন্তু কারেকশন দিতে পারে। সবার আগে যদি বলি এশিয়াটিক, এশিয়াটিক শেয়ারটি কিন্তু আইপিও শেয়ার, আইপিও শেয়ারে কিন্তু প্রেডিকশন দেওয়া খুবই টাফ। এই শেয়ারটি কিন্তু যেহেতু আজকে সত্তর টাকা রেট ধরে রাখতে পারেনি, আটষট্টি টাকা ক্লোজিং রেখেছে, তো এখানে কিন্তু শেয়ার কিন্তু বলা যাচ্ছে না সামনে কি হবে। এমন আছে শেয়ার সামনে কারেকশন হতে পারে, এমন আছে শেয়ার সামনে বাড়তেও পারে। তো অবশ্যই একটু ঠান্ডা মাথায় বুঝেছেন এরকম, যেহেতু আরএসআই কিন্তু একাশি এবং উইলিয়াম কিন্তু মাইনাস টেন, তো এখানে কিন্তু শেয়ারটি মোটামুটি ভালো একটি গ্যাপ হয়েছে এবং মোটামুটি কিন্তু একটু আরএসআই কিন্তু রিস্ক জোনে রয়েছে। তো যাই করবে নিজের মতামত করবেন, নিজের মতামত ইনভেস্টমেন্ট করবেন। তো অনেক শেয়ারে কিন্তু এখানে আরও প্রফিট দিয়েছে, তার মধ্যে হচ্ছে লাভেলো। লাভেলো কিন্তু শেয়ারটি মোটামুটি ভালো গ্যাপ দিয়েছে এবং খারাপ মার্কেটের মধ্যে কিন্তু শেয়ার কিন্তু রেট ধরে রয়েছে এবং সুন্দর একটি ভালো অবস্থানে রয়েছে। শেয়ারটি কিন্তু খারাপ মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে লাভেলো এবং শেয়ারটি মোটামুটি এখনও অনেক ভালো অবস্থানে এবং কিন্তু শেয়ারটি কিন্তু আরএসআই কিন্তু ছিয়াশি। তো যাই করবেন একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় করবেন, যেহেতু এই শেয়ারটি অলরেডি কিন্তু নব্বই বিরানব্বই টাকা কিন্তু রেটে চলে গিয়েছে। তো জানি না সামনে কি হবে, তবে এই শেয়ারগুলি ইনভেস্টমেন্ট করা থেকে একটু চিন্তা ভাবনা করবেন, কারণ হচ্ছে সব কিছুই কিন্তু সর্বোপরি কথা হচ্ছে সবাই প্রফিটের উদ্দেশ্যে ইনভেস্ট করে, কিন্তু আমরা ইনভেস্ট করতে যেয়ে কিন্তু আবার লস খাই। তো একটাই কথা বললাম, আপনারাই ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসও আপনার। তবে মার্কেটে সবচেয়ে মজার কথা হচ্ছে যে মার্কেটে কিন্তু মূলত আন্ডার ভ্যালু যেসব শেয়ারগুলি ছিল সেসব শেয়ারগুলি কিন্তু এখান থেকে ইনক্রিজ হচ্ছে এবং সেসব শেয়ারগুলি হল্টেড হচ্ছে। তার মধ্যে আইসিবি কিন্তু শেয়ার আজকে হল্টেড হচ্ছে এবং অনেক শেয়ার যেগুলো আন্ডার ভ্যালুতে পড়েছিল সেই শেয়ারগুলি কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে, অনেক শেয়ারই রয়েছে। তো গেনালিস্ট দেখলে দেখতে পারবেন যে আন্ডার ভ্যালুতে শেয়ার রয়েছে। তো অবশ্যই আন্ডার ভ্যালু শেয়ারগুলি অবশ্যই একটু সিলেকশন করার চেষ্টা করবেন। আন্ডার ভ্যালু শেয়ার মধ্যে কিন্তু একটি শেয়ার এখনও মোটামুটি এখনও বৃদ্ধি পায়নি যেহেতু ইপিএস মাইনাস, সেটা হচ্ছে আফতাব অটো। শেয়ারটি কিন্তু মোটামুটি কারেকশন দিয়ে কিন্তু একটু ভালো একটি রেট রয়েছে এবং শেয়ার যদি আরএস এর কথা বলি একচল্লিশ এবং উইলিয়াম হচ্ছে মাইনাস চুরাশি। তো শেয়ারটি চল্লিশ টাকা কিন্তু ভালো একটি সাপোর্ট রয়েছে। তো এখানে কিন্তু এখনও বলা আছে যেহেতু শেয়ারে ইপিএস যেহেতু মাইনাস, তো শেয়ার এখানে সামনে হয়তো বা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, যেহেতু শেয়ারটি কিন্তু ষাট টাকা থেকে কারেকশন এখানে রয়েছে এবং হয়তো বা শেয়ারটি সামনে বৃদ্ধি পেতেও পারে নাও পাতে। তারপরে শেয়ার নিয়ে যদি করি সেটা হচ্ছে আইবিপি। এই শেয়ারটির কথা যদি বলি, শেয়ারটি মোটামুটি আন্ডার ভ্যালুতেই রয়েছে এবং শেয়ারটি এখনও কিন্তু বৃদ্ধি পায়নি। তো আইবিপি মোটামুটি এখনও শেয়ারটি ভালো একটি গ্যাপ দেওয়ার সম্ভাবনা রয়ে গিয়েছে এবং শেয়ারটি কিন্তু মোটামুটি একটু বৃদ্ধি পেয়েছে। তো এখনও বলা যাচ্ছে না শেয়ারটিকে আরও বৃদ্ধি পাবে কিনা। তারপরে একটি শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে এস এস স্টিল। শেয়ারটি এখনও কিন্তু সুন্দর একটি অবস্থান রয়েছে এবং শেয়ারটি মোটামুটি ভালো একটি অবস্থান আছে। আরএসআই ভালো, উইলিয়ামও ভালো এবং বোলিঞ্জারে কিন্তু নতুন দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, আপ ট্রেন্ডে শো করার সম্ভাবনা রয়েছে। তো আশা করি শেয়ারটি হয়তো বা সামনে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অনেক শেয়ার রয়েছে এবং নিচে সেসব শেয়ারগুলি যদি আপনার সিলেকশন করে বাই সেল করতে পারেন তবে কিন্তু শেয়ারগুলি কিন্তু প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর মার্কেটে সবচেয়ে বড় কথা হচ্ছে মার্কেটে যেসব শেয়ার আন্ডার ভ্যালু সেসব শেয়ারগুলি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যেমন শেয়ারগুলো অনেক শেয়ার কিন্তু রয়েছে কারেকশন দেওয়ার পর কিন্তু অনেক নিচে পড়েছে, সেই সব শেয়ারগুলি যদি আপনারা যদি কেনাবেচা করতে পারে এবং যদি শেয়ারগুলি দেখেন যে ভলিউম ইনক্রিজ রয়েছে সেই সব শেয়ারগুলি অবশ্যই কেনাবেচা করবেন। তো আমি পরবর্তী শেয়ার সেটা হচ্ছে আইটিসি। আইটিসি শেয়ারটিও মোটামুটি একটু ভালো অবস্থান রয়েছে। তো অবশ্যই অনেক শেয়ার আছে যেগুলি আপনারা একটু কেনাবেচা করার আগে একটু চিন্তা ভাবনা করে কিনবেন এবং বিক্রি করার আগেও কিন্তু ভাই বুঝে শুনে কিন্তু বিক্রি করবেন। তারপর আরেকটি শেয়ার নিয়ে আলোচনা না করলে হয় না, সেটা হচ্ছে বিএইচএসের শেয়ারটি কিন্তু এখনও কিন্তু ভালো একটা অবস্থান রয়েছে। বোলেঞ্জার, আরএসআই সব কিছুই কিন্তু ভালো। আরএসআই সাতষট্টি, উইলিয়াম হচ্ছে মাইনাস উনিশ এবং বোলেঞ্জারের কথা যদি বলি খুব সুন্দর, এখনও শেয়ার কিন্তু আপ ট্রেন্ডে রয়েছে। তো শেয়ারটি জানি না সামনে কত দূর যাবে, এবং আছে হয়তো বা কারেকশন দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু খারাপ মার্কেটের সময় কিন্তু শেয়ারটি অলরেডি কারেকশন দেওয়া হয়নি। তো আশা করি ভালো মার্কেটে মনে হয় শেয়ারগুলি কারেকশন না দেওয়ার সম্ভাবনাই রয়েছে। তো শেয়ারটি মনে হয় নতুন করে একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে এতটুকু আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব না। তো সবাই অবশ্যই একটু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন, কারণ ইনভেস্টমেন্ট আপনার লাভ আপনার, লস আপনার। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।